মা-বাবার কথা মত যে জন চলে না, মা-বাবার কথা মত যে জন চলে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। হায়রে, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। হায়রে, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। মা-বাবার কথা মত যে জন চলে না, মা-বাবার কথা মত যে জন চলে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। হায়রে, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না। তিন কথার সাথী পায়া ভুইলা যায় না। আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। হায়রে, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। আব্দুল আজিজ ডাইকা বলে, মা-বাবার দোয়া পেলে, আব্দুল আজিজ ডাইকা বলে, মা-বাবার দোয়া পেলে দুঃখ কষ্ট যাবে চলে, কিছুই রবে না। দুঃখ কষ্ট যাবে বলে কিছুই রবে না। আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। হায়রে, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। মা-বাবার কথা মত যে জন চলে না, মা-বাবার কথা মত যে জন চলে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। হায়রে, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না। হায়রে, আল্লাহ নবীজির দোয়া তারা পাবি না।